ইসরায়েলে ক্ষে/প/ণা/স্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের Huthi বিদ্রোহীরা। এতে তেল আবিবসহ মধ্য ইসরায়েলে সতর্ক সংকেত বেজে ওঠে। দেশটির প্রতিরক্ষা বাহিনী ক্ষে/প/ণা/স্ত্র হামলার বিষয়টি নিশ্চিত করেছে। খবর টাইমস অব Israel. আর্মি রেডিওর সাংবাদিক দরন কাদুস জানিয়েছেন, গত সপ্তাহে ইসরায়েলের হামলায় হুতিদের শীর্ষ নেতা নিহতের পর তার প্রতিশোধ নিতে প্রথমবার হামলা চালালো বিদ্রোহী গোষ্ঠীটি। তিনি আরও বলেন, গত সপ্তাহে ইসরায়েলকে লক্ষ্য করে চারটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং দুটি ড্রোন হামলা চালায় Huthi, যদিও এগুলো ইসরায়েলে প্রবেশ করার আগে ধ্বংস করা হয়। দ্য জেরুজালেমের পোস্টে বলা হয়েছে, হুতিদের ছোড়া কয়েকটি ক্ষেপণাস্ত্র বিশ্লেষণ করে দেখা গেছে ইসরায়েলের বিরুদ্ধে ক্লাস্টার বোমা ব্যবহার করা হচ্ছে। এর ফলে ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করলেও ক্ষয়ক্ষতির পরিমাণ ঠেকানো যাচ্ছে না। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদ জানিয়ে ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে তেল আবিবেও হামলা চালিয়ে যাচ্ছে Huthi বিদ্রোহীরা। যদিও গাজায় ইসরায়েলি হামলায় ইতোমধ্যে তেষট্টি হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন এবং আহত হয়েছেন এক লাখ একষট্টি হাজার মানুষ। অনেক দেশ এ যুদ্ধবন্ধের আহ্বান জানালেও তাতে সাড়া দিচ্ছে না Tel Aviv. Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.